এক্ষেত্রে তার মানে কি, এগুলো যখন কমে যায় তখন কি হয় যে শরীরের মধ্যে অক্সিজেন পরিবহন ক্ষমতা এটাও কি হয়, কমে যায়। ওকে,
To reduced RBC count or reduced hemoglobin or abnormal hemoglobin.
আর কি কারণে হতে পারে? হিমোগ্লোবিন যদি অস্বাভাবিক কোনো রোগের কারণে এরকম অস্বাভাবিক হয়ে যায়, সেক্ষেত্রে এরকমটা হইতে পারে, তাই না?
Classification of anemia. Anemia can be classified based on etiological and morphological factors.
অ্যানিমিয়ার ক্লাসিফিকেশনে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটা হচ্ছে ইটিওলজিক্যাল আর একটা হচ্ছে মরফোলজিক্যাল। ইটিওলজিক্যাল অর্থ কি? যে কোনো কারণে হচ্ছে। আর মরফোলজিক্যাল হচ্ছে গঠনগত কোনো পরিবর্তন হচ্ছে। অর্থাৎ এই যে রক্তের মধ্যে যে উপাদান সমূহ আছে, এর গঠনগত কি আছে, কোনো পরিবর্তন ঘটছে, সেই এই দুই কারণে কি হতে পারে, অ্যানিমিয়া দেখা দিতে পারে। তাহলে এগুলো আবার লিখে রাখতে পারেন, ইটিওলজিক্যাল এবং হচ্ছে morphological cause.
Etiological. With this classification, anemia characterized based on causative mechanisms. Blood loss or hemorrhagic anemias. Acute.
কি বলা আছে? Blood loss. আমরা যে ইটিওলজিক্যাল যে কারণটা পড়ছি ওর মধ্যে ফার্স্টে কি আসছে? Blood loss or haemorrhagic anaemia. তার মধ্যে যে আমরা ফার্স্টে দেখছিলাম যে বেশি রক্তপাত হলে, যেমন আঘাত, প্রসব, গর্ভপাত, অ্যাক্সিডেন্ট, আছে না? হ্যাঁ, এখান থেকে বলা হচ্ছে যে blood loss or haemorrhagic anaemia acute. Acute কি হতে পারে?
Blood loss due to
হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হলো। অ্যাকিউট মানে কি? হঠাৎ করে যেটা, ঠিক আছে? সব ধরনের ডিজিজের ক্ষেত্রে অ্যাকিউট কন্ডিশন এবং একটা হচ্ছে ক্রনিক কন্ডিশন। অ্যাকিউট আর একটা হচ্ছে ক্রনিক, এই দুইটা কন্ডিশন আসলে কাজ করে। অ্যাকিউট কন্ডিশন আমরা বলছি হঠাৎ করে যেটা হচ্ছে, এমনকি এটা হতে পারে যে এটা 6 মাসের কম সময় যদি হয় সেক্ষেত্রেও সেটাকে অনেক ক্ষেত্রে অ্যাকিউট বলা যেতে পারে।
ওই সামনে নিয়ে যান, নিয়ে যাও সামনে, ওই সামনে নিয়ে যান, ওই সামনে নিয়ে যান।
আর ক্রনিক যেটা কি, সাধারণত 6 মাস বা তার বেশি সময় ধরে কেউ কোনো একটা বিষয়ে ভুগছে, সেই কন্ডিশনকে বলা হয় কি ক্রনিক কন্ডিশন। যেমন আমরা যদি একটা ক্রনিক ডিজিজের কথা বলি, কেউ কি একটা বলতে পারবেন যে ক্রনিক ডিজিজ দীর্ঘদিন ধরে ভুগছে এরকম?
আচ্ছা, আমাশয় অ্যাকিউট হতে পারে। হ্যাঁ, ডায়াবেটিস। হ্যাঁ হ্যাঁ, টিবি এটা সাধারণত ট্রিটমেন্ট করলে তো এটা 6 মাস আমরা ওষুধ খেতে পারি, তাই না? এর মধ্যে ভালো হয়ে যায়। এটাকে আসলে ক্রনিক কন্ডিশন সব ক্ষেত্রে বলা যায়। ডায়াবেটিসের মধ্যে আরেকটা কমন আছে,
থাইরয়েড।
ক্যান্সার এটা কি হয়?
হতে পারে ক্যান্সার হতে পারে। একটু স্বাভাবিকভাবে চিন্তা করেন, ডায়াবেটিস তো একটা বলেই ফেলছে, ডায়াবেটিসের সাথে এখন একটা কোন রোগ বেশি থাকে না? Hypertension, hypertension,
High pressure,
high pressure, high blood pressure যেটাকে আমরা বলছি, ওকে?
high blood pressure,
এগুলো হচ্ছে কি chronic condition. Most common chronic condition হচ্ছে কি এই ডায়াবেটিস মেলাইটাস হচ্ছে হাইপারটেনশন, ওকে?
high pressure.
তাহলে অ্যাকিউট কন্ডিশনের মধ্যে আসছে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
Accidents, chronic peptic ulcers, hemorrhoids,
যেমন মনে করেন যে কারো পেপটিক আলসার আছে, কেউ হয়তো বা কি হেমোরয়েডস এ ভুগতেছে। হেমোরয়েডস বুঝি আমরা? হেমোরয়েডস কাকে বলে? হেমোরয়েডস, পাইলসের নাম আমরা সবাই শুনছি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, পাইলসের আরেকটা নাম হচ্ছে কি, এটা মনে রাখবেন, পাইলসের অল্টারনেট নাম হচ্ছে হেমোরয়েডস, ঠিক আছে? পাইলসের অন্য আরেকটা নাম হচ্ছে হেমোরয়েডস।
HEMORROIDS।
তাহলে পেপটিক আলসার দীর্ঘদিন ধরে ভুগছে, আলসার হলে কি হবে? আলসার মানে ক্ষত, তাই না? যেখানে ক্ষত হয় বা ঘা হয় সেখান থেকে ব্লিডিং হয়, তাই না? আর হেমোরয়েডসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কি হয়, সেখান থেকে ফ্রেশ ব্লাড যায়, তাই না? টয়লেটে অনেক সময় দেখা যাচ্ছে যে যখন ফ্রেশ ব্লাড যাচ্ছে, এটা নানান কারণে হতে পারে, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে কি,
decreased production, iron
আরেকটা কি আসছে, ডিক্রিজড প্রোডাকশন, মানে কোনো কারণে আরবিসির প্রোডাকশন কমে গেছে। মনে করেন যে আপনার যে পরিমাণ নিউট্রিশন দরকার সেটা পাচ্ছেন না, আর নিউট্রিশন না হলে মানে পুষ্টি যদি না পান তাহলে কি প্রোডাকশন হবে? এই যে এখন গাজায় যে সকল মানুষ আছে খাদ্যের অভাবে ভুগতেছে, একটা সময় আমরা দেখছি আফ্রিকার যে বা ছোট ছোট বাচ্চারা খাবারের অভাবে মারাই গেছে, হ্যাঁ, হাড্ডি সার হয়ে মারা গেছে, তাই না?
ওখানে একটা
আমাদের দেশে কি অপুষ্টিতে একসময় প্রচুর মানুষ অপুষ্টিতে ভুগত, আমরা তো দুর্ভিক্ষ ফেস করছি, বুঝছেন না?
74
সর্বশেষ যেটা হচ্ছে 74-এ। হ্যাঁ, তো যখন পুষ্টির ঘাটতি দেখা যায় তখন কি হতে পারে, রক্ত স্বল্পতা
deficiency anemia.
এর মধ্যে অন্যতম একটা যে অ্যানিমিয়া সেটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। আমি একটু আগে কোশ্চেন করছিলাম না বাংলাদেশে কোন ধরনের অ্যানিমিয়া বেশি দেখা যায়, সেটা হচ্ছে এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া।
ঠিক আছে, কি বললাম? আয়রন ডেফিসিয়েন্সি মানে আয়রনের অভাবজনিত যে অ্যানিমিয়া। আয়রনের অভাবে কেন অ্যানিমিয়া হচ্ছে কেউ কি একটু বলতে পারেন? আমি মনে হয় গতকালকে আলোচনা করছিলাম, আজকে একটু দেখানো হচ্ছে আয়রনের অভাবে আসলে কেন অ্যানিমিয়া।
কারণ হিমোগ্লোবিনের ভিতরে তো আয়রন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই আয়রনটা যদি পর্যাপ্ত না পায় তাহলে তো হিমোগ্লোবিন তৈরি হতে পারে না।
এক্স্যাক্টলি। তার মানে আমরা হিমোগ্লোবিনের যে স্ট্রাকচার গতকালকে দেখাইছিলাম, হিমোগ্লোবিন দুইটা অংশ আছে, তাই না? হিম আর গ্লোবিন, তাই না? হিমটা হচ্ছে কি আয়রন, এর মিনিংই হচ্ছে কি Fe বা আয়রন। তার মানে হিমোগ্লোবিন তৈরি হতে হলে আপনার কি লাগবে? আয়রন লাগবে। এই আয়রনের ঘাটতিজনিত কারণে অ্যানিমিয়া হতে পারে। এটার কারণে যে অ্যানিমিয়া হচ্ছে সেটাকে বলা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। আমাদের এই উপমহাদেশের যে আমরা তৃতীয় বিশ্বের যে দেশগুলোর কথা বলি, সেক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটা বেশি দেখা যায়। তবে এটা থেকে আমরা অনেকটা ওভারকাম করে আসছি। হেলথ সেক্টরে মোটামুটি যে প্রাইমারি হেলথ কেয়ার বিশেষ করে এদিক থেকে বাংলাদেশ কি হয়েছে অনেক বেশি ইমপ্রুভ। এই যে প্যাসিভ স্যানিটেশন, হ্যাঁ, তারপর হচ্ছে যে এমসিএইচ যে কেয়ার, অর্থাৎ ম্যাটারনাল এবং চাইল্ড হেলথ কেয়ার যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে মা ও শিশুর যে স্বাস্থ্য বিষয়ক যে সকল প্রবলেম, এগুলো থেকে আমরা কি অনেক দ্রুত ওভারকাম করতে পারছি। এবং আশেপাশের দেশগুলো থেকে আমাদের সাকসেস রেট কি যথেষ্ট ভালো। আমাদের দেশে এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কেন বেশি দেখা যায় এটা আমরা জানতে পারি। আমরা যেটা স্বাভাবিকভাবে দেখি যে আমাদের গ্রামাঞ্চলে যে সকল মায়েরা আছে, হ্যাঁ, তাদের মধ্যে পর্যাপ্ত জ্ঞানের অভাবের কারণে আসলে কি এই অ্যানিমিয়াটা দেখা যায়, সচেতনতার অভাব। আমাদের মধ্যে ধারণা কি যে হচ্ছে পুষ্টিকর খাবার মানে হচ্ছে দামি খাবার, এরকম একটা আইডিয়া আছে না? বিষয়টা কিন্তু সেরকম না।
পেয়ারা না খায় আপেল
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা না খায় আপেল খা।
একটা পেয়ারা খেলে 10টা আপেলের সমান পুষ্টি কিন্তু পাওয়া যায়, তাই না?
বাইরের পেয়ারা
বাড়িতে কিন্তু পেয়ারা গাছের জন্য আলাদা করে কোনো জায়গার দরকার আছে? আর একটা পেয়ারা গাছ থাকলে একটা পরিবারের জন্য কি কিন্তু একটা গাছ লাগাইতে হবে, এই গাছ লাগানো অনেক সময় হয়ে ওঠে। যার একটা বাড়ি আছে সেটা 1 শতক জমি হলেও কি করা যায়, বাড়ির ওই যে কি বলে উঠানের সামনেও কিন্তু কি করা যায়, গাছ লাগানো যায়।
দরজার সামনে ব্যবস্থা
আবার উঠানের সাথে মনে করেন যে বাড়ির যে বেজ যেটা থাকে, এই বেজের সাথে সাথেও কি করা যায়, এই যে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, এগুলো সিম, এগুলো লাগানো যায় না?
লাগানো
তাতে তার চারা কিনতে হয় না, বীজ ছিটায় রাখলে এমনি। এই যে সচেতনতার অভাব, হ্যাঁ, এটা একটা বড় সমস্যা।
গ্রামে তাই শহরে
আরেকটা বিষয় হচ্ছে কি যে খাবার দাবারের যে প্রপার টাইমিং মেনটেন করা, এটা আসলে সারাদিন পরিশ্রম করছে তো করছে,
মাটি খাওয়া দাওয়া।
যদি আমি বলছি অবস্থা কিন্তু অনেক উন্নতি হয়েছে। একটা সময় ছিল কি খুবই বাজে অবস্থা ছিল, সারাদিন কাজ করছে, খাওয়া দাওয়া ঠিক নেই, সকালবেলা ওই মাঠে চলে গেছে, পান্তা ভাত খেয়ে চলে গেছে, এনার্জি পাচ্ছে, পান্তা ভাতে প্রচুর এনার্জি আছে, ওর মধ্যে তো ইথাইল অ্যালকোহল তৈরি, ওটা থেকে কিন্তু প্রচুর এনার্জি পাওয়া যায়।
না হইলে।
আবার ওই পান্তা ভাত যদি আমরা শহরে যারা আছি তারা খাই তাহলে কি হবে? ঘুম আসবে। কিন্তু যারা মাঠে কাজ করছে ওরা কিন্তু ওই যে ইথাইল অ্যালকোহল যেটা প্রোডাকশন হয়েছে এটা থেকে প্রচুর এনার্জি কাজ করছে, কিন্তু ওটা দিয়ে তো তার বেসিক নিডটা পূরণ হচ্ছে না,
পুরোপুরি হচ্ছে না।
ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। আমি তো বলি যে ঘরে দেশি মুরগি পুষে দেশি মুরগি বিক্রি করে ব্রয়লার মুরগি কিনে নিয়ে আসে, আছে না? করে কিনা? যে ডিমটা আছে দেশি মুরগির ডিম, ওই ডিমটা কি করে দেয়? হ্যাঁ, বিক্রি করে দেয়, বিক্রি করে দেয়।
শক্ত
দাম বেশি বাড়াই দিল।
সামনে নিয়ে বসো।
তাহলে এটা হয় কিন্তু বাড়িতে।